আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালান মুবিনা। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাকিয়া আল্লাহ লা ইউশরিকু বিল্লাহ দাখালাল জান্নাহ, ওয়া মান লাকিয়া ওয়া মান লাকিয়া আল্লাহ ইউশরিকু বিল্লাহ দাখালান নার। রাওয়াহু মুসলিম। ব্রাদরান ইসলাম ও মাশায়েখ ইযাম ও পর্দার আড়ালে মা বোনেরা, আজকে এই সভায় আপনাদেরকে যেই বিষয় শোনাবো, আপনাদের খিদমতে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে আকিদা ও মানহাজ। আকিদা আর মানহাজ এই দুটো শব্দ আমরা অনেক সময় শুনে থাকি, আবার অনেক সময় এই দুটো শব্দকে একই রকম ধরে থাকি। আকিদা মানে যাই, মানহাজ মানে তাই। যদিও আমরা নিজের ভাষাতে বলি এবং চলতি ভাষাতে হয়তো বা এটা ঠিকও যে অমুক জনের আকিদা খারাপ, অমুক জনের আকিদা ভালো, অমুক জনের মানহাজ খারাপ, মানহাজ ভালো, কিন্তু এর মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে।
সংক্ষেপে আকিদা ও মানহাজ শব্দর অর্থটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, তারপরে এগিয়ে যাব। আকিদা ও মানহাজের পরিভাষা করতে যে কোনো ফকিহ বলেছেন, আল আকিদাতু হিয়া আল আল ঈমান আল কলবি আস-সাবিত বাইনামা আল মানহাজু হুয়া আত-তারিকুল্লাযী ইয়াসলুকুহু আল ইনসানু ফি হায়াতিহি। আকিদা হলো হৃদয়ের বিশ্বাসের নাম। আকিদা হলো হৃদয়ের ভিতরে কোনো বিষয়কে পূর্ণভাবে অটল রাখার নাম, বাস এতটাই। মানহাজ কি জিনিস? মানহাজ হলো একটা পথ, এমন একটি পথ যেই পথে মানুষ তার জীবনে চলাফেরা করবে, ওই পথেই মানুষ জীবনযাপন করবে, এটা হলো মানহাজ। যখন শুধু আমরা শব্দ আকিদা বলবো তখন আমভাবে এটা বোঝানো হয় যে যে কোনো বিষয়ের ওপরে অন্তরে বিশ্বাস, এটাকেই বলে কি আকিদা। কিন্তু যখন আমরা বলবো ইসলামী আকিদা, তখন বেশ কিছু নির্দিষ্ট জিনিসের ওপরে আপনাকে অন্তরে বিশ্বাস রাখতেই হবে, এটা ওয়াজিব, এটাই হলো কি আকিদা। সেটা কি? যেরকম আল্লাহর ওপরে বিশ্বাস করা, সমস্ত রসুল ও নবীগণের ওপরে বিশ্বাস করা, আসমানি কেতাবের ওপরে বিশ্বাস করা, কেয়ামত দিবসের ওপরে বিশ্বাস করা, তাকদীরের ওপরে বিশ্বাস করা, এই বিষয়সমূহে এই বিষয়সমূহকে নিজের অন্তরে বিশ্বাসভাবে অটল রাখা, এর মানে এর নাম হলো কি আকিদা। এবারে যেহেতু বললাম মানহাজ হলো একটি পথ, তবে মানহাজটা কি? যখন মানুষ আকিদা কোনো জিনিসের ওপরে বিশ্বাস করে ফেলবে, এমনই বিশ্বাস যে কোনো রকমের সন্দেহের অবকাশ থাকবে না, তারপরে ওই বিষয়টাকে কিভাবে প্রচার করবে, প্রসার করবে, কিভাবে ওই বিষয়টাকে সমাজের সামনে তুলে ধরবে, রসুল ও সাহাবীরা যেইভাবে কোরআন ও সুন্নাহকে বুঝেছেন সেইভাবে কোরআন ও সুন্নাহকে বুঝা, এটার নাম হলো কি মানহাজ।
আশা করি স্পষ্ট। ছোট্ট একটি কয়েক সেকেন্ডের উদাহরণ দিয়ে আরও বেশি স্পষ্ট করতে পারি। আকিদা কি জিনিস? ধরেন কাউরির কাছে একটি গাড়ি রয়েছে, আপনার বিশ্বাস যে ওই গাড়িতে ইঞ্জিন রয়েছে, গাড়ি চলবে, ইঞ্জিন আছে, এটা হলো আকিদা, এটাই বিশ্বাস। আর মানহাজটা কি তাহলে? ওই গাড়িটাকে আপনাকে তো চালাতে হবে, ওই গাড়িটা যদি আপনি না চালাতে জানেন, কোথায় ক্লাচ আছে, কোথায় ব্রেক আছে, আর কিছু আর কিছু, ওইটা যদি আপনার গোলমাল থাকে তাহলে আপনার গাড়ি কি হবে? অ্যাক্সিডেন্ট হয়ে হয়ে যাবে। যদি সঠিকভাবে আপনি গাড়ি চালাতে জানেন তাহলে এটা হলো কি সহি মানহাজ, ঠিক মানহাজ। তাই এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এবার এগিয়ে যাই। আকিদা শব্দর অর্থ আমরা জানলাম, এবং আকিদা শব্দটা সবসময় আমরা বলে থাকি, কিন্তু এর আরও বেশ কিছু নাম রয়েছে। যেমন তৌহিদ, আকিদার একটি নাম হলো তৌহিদ, একটি নাম হলো ফিকে আকবর, একটি নাম হলো উসুলে দিন, একটি নাম হলো শরিয়াহ, একটি নাম হলো কি ঈমান। মোটামুটি এই নামগুলি রয়েছে কি আকিদার বেশ কিছু নাম। এবারে আমরা এই বিষয়টাকে এগিয়ে যে আরও কিছু আমরা আকিদা সম্পর্কে জানি, যে আকিদা একটি মানুষের জীবনে যদি আকিদা ভুল থাকে, মানহাজ ভুল থাকে, তাহলে তার জীবন যাপন করে কোনো লাভ নাই। ও এমনি জীবন যাপনটা ব্যর্থ, ওর জীবনযাপন ব্যর্থ। সংক্ষেপ সময়ের মধ্যে আপনাদেরকে কিছু ভুল যাদের আকিদা বা ভুল মানহাজ তাদের নমুনা নমুনাটা আপনাদের সামনে পেশ করি, যাতে করে আমরা বিষয়টাকে আরও স্পষ্ট করে বুঝতে পারি। যেমন পথভ্রষ্ট দলের মধ্যে একটি দল হলো কি খাওয়ারিজ বা খারিজি দল। এটা পথভ্রষ্ট দল, এর মানহাজ ঠিক ছিল না, এর আকিদা ঠিক ছিল না। এর আকিদাটা ছিল কি? এর আকিদা ছিল কাবিরা গোনা যদি কেউ করে তাহলে সে ইসলাম থেকে খারিজ হয়ে গেল। হ্যাঁ, কাবিরা গোনা যেই করলো ইসলাম থেকে খারিজ হয়ে গেল। কেউ যদি মদ পান করলো ইসলাম থেকে খারিজ হয়ে গেল, কেউ যদি জেনা করলো ইসলাম থেকে খারিজ হয়ে গেল। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতটাকে সে ভুল ব্যাখ্যা করলো, এই আয়াতটা থেকে যেটা উদ্দেশ্য সেটা কিন্তু সে উদ্দেশ্য নিল না। কি ছিল? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান।
ইয়াশা। আল্লাহ তাআলা শিরক ছাড়া বাকি গোনা তো মাফ করতে পারেন, তাহলে মদ পান করা কি শিরক? তাহলে জেনা করা কি শিরক? কাবিরা গোনা, কিন্তু তাদের কাছে কি ইসলাম থেকে খারিজ, এটা বাতিল, এটা তাদের ভুল মানহাজ। তারপরে আপনি দ্বিতীয় পথভ্রষ্ট দল, যেরকম আমরা যাকে শিয়া নামে জানি এবং রওয়াফিজ, যাকে রওয়াফিজও বলা হয়, তার মানহাজ কি ছিল? সাহাবিদেরকে গালি দেওয়া, অধিকাংশ সাহাবিদেরকে গালি দেওয়া, বিশেষ করে আবু বাকার, উসমান, ওমর, এই তিনজনকে বিশেষ করে তারা মুনাফিক বলতো, তারা বেঈমান বলতো। অথচ আল্লাহ তাআলার এই কোরআনের নস, কোরআনের আয়াত ওয়াসসাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, যারা আনসার এবং যারা মুহাজির, রাদিয়াল্লাহু আনহুম, শেষ আয়াতের শেষ অংশ রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, আল্লাহ তাদের থেকে রাজি এবং তারা আল্লাহর থেকে রাজি। তাহলে তারা এই আয়াতটাকে ভুল জানলো, ভুল ব্যাখ্যা করলো, এই আয়াতটাকে ঠিকমতো বুঝতে পারলো না। তাহলে দুটো দল আপনাদের সামনে রাখলাম, পথভ্রষ্ট দল। তারপরে তৃতীয় দল যেটা হলো, সেটা হলো বাতিনি দল, বাতিনিয়া। এদের পথ, এদের কি মানহাজ ছিল, এদের কি আকীদা ছিল? এরা বলতো যে এদের পীর আর এদের মুর্শিদের কাছে নাকি ওয়াইফাই ছিল। ওয়াইফাই কেমন ওয়াইফাই? বলছে কোরআন, আল্লাহর যে কিতাব কালামুল্লাহ, এটা সবাই বুঝতে পারবে না, সবার বুঝার ক্ষমতা নাই। ওরা বলতো পীর বুঝবে, ওরা বলতো মুর্শিদ বুঝবে। অথচ কোরআন অবতীর্ণর উদ্দেশ্য কি? আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। এরা কোরআন কেন বুঝে না? এরা কোরআনের ব্যাপারে চিন্তা ফিকির কেন করে না? কেন গবেষণা করে না? এদের কি অন্তরে তালা লাগিয়ে দেওয়া হয়েছে? তাহলে কোরআন নাজিলের উদ্দেশ্য, অবতীর্ণ করার উদ্দেশ্য কি? বোঝা। তাহলে এরা কোথায় নিয়ে গেল কোরআন বোঝাটাকে? পীরের হাতে আর মুর্শিদের হাতে। এইরকমই একটি পথভ্রষ্ট দল, যার মানহাজ ঠিক ছিল না, যার আকিদা ঠিক ছিল না, সেটা হলো কি মুতাজিলা। মুতাজিলার পথ কি মানহাজ ছিল? মুতাজিলারা সব সময় কোরআন ও হাদিসের ওপরে নিজের যুক্তিকে প্রাধান্য দিত, কোরআন ও হাদিসের ওপরে নিজের যুক্তিকে প্রাধান্য দিত। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা ওয়ালা লিমুমিনাতিন ইযা কাদাল্লাহু ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, যে বিষয়ে আল্লাহ এবং রসুল ফাইসালা করে দিল আর কোনো নর নারীর এটা এটা মানে অনুমতি না যে সে সেই ফাইসালাটাকে পরিবর্তন করবে। তাহলে কোরআন আর হাদিস এটা হচ্ছে আল্লাহর ফাইসালা, কিন্তু এটাকে তারা যুক্তি প্রাধান্য যুক্তিকে প্রাধান্য দিত কোরআন ও হাদিসের ওপরে। ঠিক এরকমই একটা পথভ্রষ্ট দল যেটা ছিল কুবুরিয়া নামে, এদের মানহাজ ছিল কি, এরা মাজারে যেত, এরা কবরে যেত এবং সেইখানে তারা কি করত, সাহায্য চাইতো। সেখানে বলতো ইয়া গাউসুল আজম, তারা সাহায্য চাইতো। কিন্তু আল্লাহ তাআলা কি বলেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা তোমারই ইবাদত করি আর তোমার কাছেই আমরা সাহায্য চাই। তাহলে এই কয়েকটা পথভ্রষ্ট দলকে আপনার সামনে রাখার উদ্দেশ্য শুধুমাত্র একটাই, যে এদের যে আকিদা ও মানহাজ ছিল সেই মানহাজটাকে এখনও যদি কাউরির আমলে পাওয়া যায় তাহলে তাকে বারণ করতে হবে এবং নিজে ওই আমল থেকে বিরত থাকতে হবে। এবারে যেহেতু মানহাজের কথা চলছে, তো কিছু আধুনিক ভুল মানহাজ, এক দুটো মানহাজ আপনাদের সামনে রাখি। যেরকম কোনো এক মানুষ একটি হাদিস থেকে, যেরকম প্রথমেই বললাম যে মানহাজ কোরআন ও সুন্নাহকে সাহাবারা যেভাবে বুঝেছে, রসুল যেভাবে বুঝিয়েছেন, যে উদ্দেশ্য নিয়ে বুঝিয়েছেন, ওইভাবেই বুঝাটা হলো কি সহি মান সহি মানহাজ, ঠিক মানহাজ। কিন্তু তার বিপক্ষে একটা হাদিসের ভুল ভুল ব্যাখ্যা করা হয়েছে বা ভুল ব্যাখ্যা করে, সেটা কি একটি হাদিস, যদি অনেকে এ হাদিসটাকে দুর্বল বলেছে, কিন্তু উদ্দেশ্য হলো শুধু মানহাজটাকে নিয়ে, সেটা কি হাদিসের মধ্যে আছে কি, লাতু খাদান্না আল মারআতু লাতু খাদান্না আল মারআতু ফাল ইউবরা ফাল ইউবরাকান্না ফাল ইউবরাকান্না বুতুনাহা। এই হাদিসের আসল ব্যাখ্যা হলো কি, যে এমন এক জামানা আসবে, সে জামানাতে মহিলাদের পেটকে চিরে দেওয়া হবে এবং সন্তানের ভয়ে বাচ্চাকে বের করে নেওয়া হবে। এটা হলো হাদিসার মর্ম। তো এই হাদিসটার উদ্দেশ্য কি? সালাফরা, পূর্বপুরুষরা এই হাদিসের কি উদ্দেশ্য নিয়েছিলেন? এই হাদিসের উদ্দেশ্য হলো এমন এক সময় জুলমের অত্যাচারের সময় আসবে যে মানুষ এক এক অপরের উপরে রহম করবে না। পেটে যদি মহিলার পেটে যদি বাচ্চাও থাকে তাহলে তাকেও পেট চিরে বের করে নিবে। তাহলে এর ভুল ব্যাখ্যাটা কি হলো? এই ভুল ব্যাখ্যাটাকে কেউ একজন এমনকি কয়েকজন লোক এটাকে, এই হাদিসটাকে বলছে যে এটা আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করে গেছেন যে একদিন সিজার হবে, একদিন সি সেকশনের সিজার হবে, অথচ এই ব্যাখ্যাটা কোনো সালাফরা করেননি। ঠিক এইরকমই আর একটি কোরআন আর হাদিসের যে নস, সেটাকে অনেক সময় ভুল ব্যাখ্যা অনেকজনাই করে থাকে। যেরকম একজন কেউ কাউকে জিজ্ঞাসা করা হলো যে ফরজ গোসল কি করতেই হবে, তার যে বলার একটা চরমপন্থী কঠোরভাবে যে যদি আপনার ওপরে গোসল ফরজ হয়ে যায় আপনাকে গোসল করতেই হবে, আপনি যদি কাশ্মীরেও থাকেন, তাহলে এটা বাড়াবাড়ি হলো না? এটা মানহাজ কি ঠিক হলো? এটা মানহাজ ভুল হলো? এবং এটা কি আকিদা ঠিক হলো? এটা আকিদা ভুল হলো। তো এই রকম কয়েকটি দল আর কয়েকটি নুসুসকে আপনাদের সামনে রাখলাম। এবারে সংক্ষেপে এক দুটো কথা বলি যে তাহলে আমাদের করণীয়টা কি? এই যে ভুল আকিদা, ভুল মানহাজ, এইটা আমাদের করণীয় করণীয়টা কি জেনে রাখুন। যদি আকিদা ভুল থাকে, মানহাজ ভুল থাকে, তাহলে জাহান্নাম ছাড়া উপায় নাই। যদি আকিদা ভুল থাকে, মানহাজ থাকে, তাহলে আপনার জীবন ব্যর্থ। তাহলে আমাদেরকে আকিদা ঠিক করতে হবে, মানহাজ ঠিক করতে হবে। এর লাভ কি হবে? আখেরাতে মুক্তি পাওয়া যাবে। তারপরে এর লাভ কি হবে? আপনাকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এর আসল উদ্দেশ্যটা পূরণ হবে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনার যদি, আমার যদি আকীদা ঠিক থাকে, মানহাজ ঠিক থাকে, তাহলে ইসলাম আমাকে সম্মান দিবে। উমর বিন খাত্তাব বলছেন, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম ফাইন ইবতাগাইনা বিগাইরিহি ফাইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি। যদি আমরা ইসলাম ছাড়া অন্য কোথাও সম্মান খুঁজতে যাই, আযাল্লানাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে অপমান করবে। কিন্তু ইসলামের কারণে আল্লাহ আমাদেরকে কি করেছে? সম্মান করেছে। যদি আমাদের আকীদা ঠিক থাকে, আমাদের মানহাজ ঠিক থাকে, তাহলে আল্লাহর পক্ষ থেকে ভালো কাজ করা তৌফিক হবে, মানুষ খারাপ কাজ থেকে বিরতও থাকবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও মদদ হবে। শেষে পুরো কথার সারমর্ম একটা ভাষা খালি বলবো যে বিশেষ করে ছাত্রদেরকে, যখন কেউ কোনো বই পড়বে ওই লেখকের মানহাজ চেক করে নিও, ওই লেখকের আকীদা চেক করে নিও। আগে যদি আকীদা মজবুত করে নাও আর ওই বইয়ে যদি ভুল আকীদা পাও তাহলে নিজেকে সামলাতে পারবে। আর যদি আকীদা তোমার আগেই ভুল হয়ে যায় তারপরে ওই বইয়ের দিকে যাও, তো খুব খুবই কষ্ট হবে তোমার আকীদা চেঞ্জ করতে, তোমার আকীদা পরিবর্তন করতে। এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। শেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীন বুঝার তৌফিক দান করেন এবং আমাদের আকীদাকে মজবুত করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। তাকাব্বালাল্লাহু ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।